মাথার ওপর ড্রোন দেখে পাথর ফেলে যারা পালাচ্ছেন তারা একা নন। পাথর তুলতে তারা আসেন দল বেঁধে। কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করে দিনের পর দিন তিস্তার বুকে চলে অপরাধযজ্ঞ। অবৈধ এ কাজের প্রভাবে জোরালো হচ্ছে খরস্রোতা তিস্তার ভাঙন। নদীগর্ভে ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হচ্ছে হাজারো মানুষ। সব হারানো এসব মানুষ অসহায়, সবাই মিলেও তারা যেন বড় একা।
এক রাতের মধ্যে আমাদের হচ্ছে যে পুরা 4 বিঘা জমি হচ্ছে এক রাতের মধ্যে ভেঙে যায়। এখন হচ্ছে এই জায়গায় এমন পরিস্থিতি যে হচ্ছে এই জায়গায় 30 ফিটের উপরে গভীরতা এখন।
আমরা রাস্তার উপরে আছি, আমাদের এখন ঠাই নাই, জায়গা নাই, বসত বাড়ি করার যা আছিল জায়গা জমি সব ভেঙে গেছে, পাথর উঠায়।
স্থানীয়রা বলছেন, কাগজে কলমে নিষিদ্ধ হলেও তিস্তা নদীতে অবাধেই চলছে পাথর উত্তোলন। ইঞ্জিন চালিত নৌকায় যন্ত্র বসিয়ে দিন দুপুরে নদীর তীর থেকেই তোলা হচ্ছে পাথর। প্রশাসন তেমন কোনো ব্যবস্থা নেয় না, খবর দিলেও আসে না কেউ।
নদী ভাঙতে ভাঙতে এখন মনে হয় তিস্তা নদীতে আপনার চরের মধ্যে 70 থেকে 80টা বাড়ি আছে, আর সব বাড়িঘর তিস্তা নদী ভাঙে গেছে।
সেবল নৌকা শ শ লোকে আসিয়া মানে এখানে পাথর তুলে, এখানে মানে প্রশাসনের লোক কোনো বাধাপন্ন নাই, কোনো প্রতিবাদ নাই, ওনাদেরকে ফোন দিলেও কাজ হয় না।
ডিমলার ১০টি ইউনিয়নের মধ্যে ৬টি তিস্তা নদী তীরবর্তী নিম্নাঞ্চল। নদীতে পানি সামান্য বাড়লেই ভাঙন দেখা দেয় এসব এলাকায়। অবৈধ পাথর উত্তোলনের কারণে দুর্ভোগ বাড়ে আরও।
অসাধু ব্যবসায়ী তিস্তা নদীতে শেপের মাধ্যমে পাথর উত্তোলন করতেছে। এতে করে হয়তো নদী ভাঙ্গনের প্রকোপ বাড়তে পারে। ইতিমধ্যে আমরা এটা উপজেলা প্রশাসনকে জানিয়েছি। আমরা চাই যে এটি অপরিকল্পিতভাবে পাথর উত্তোলন যাতে না হয়, প্রশাসন যাতে এদিক থেকে সজাগ থাকে।
ইতিমধ্যে নদীতে ইতিপূর্বে যারা পাথর উত্তোলন করে এই নদীর গতিপথ পরিবর্তন করেছে, তারা পুনরায় আবার সজাগ হয়েছেন। তারা নৌকা দিয়ে পাথর উত্তোলন করতে গিয়ে গভীর খাদের সৃষ্টি হচ্ছে। যেহেতু নদীতে খরস্রোতা নদী, দ্রুত গতিতে পানি আসার কারণে এই গভীরতার দিকে বালু চেপে যায়, ঘূর্ণায়ন তৈরি করে। ঘূর্ণায়নের ফলে গতিপথ পরিবর্তন করে স্থল ভেঙে প্লাবিত হচ্ছে, হাজার মানুষের বসতভিটা বিলীন হয়ে যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, তিস্তা থেকে শুধু পাথর নয়, পানি তোলাও সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরও প্রতিদিন ১০০ থেকে ১৫০টি নৌকা দিয়ে অবাধে চলছে পাথর তোলা। এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার গত বাঁধা আশ্বাসও দিলেন তিনি।
তিস্তা নদীতে কোনোভাবেই পাথর উত্তোলন করতে দেওয়া যাবে না। এই ব্যাপারে আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, স্থানীয় সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া, সামাজিক যারা গণ্যমান্য ব্যক্তি, প্লাস হচ্ছে পুলিশ প্রশাসন, সবাই সতর্ক। যখনই এই ধরনের কর্মকাণ্ড দেখা যাচ্ছে, আমরাও অবহিত করতেছি, ওনারাও অবহিত করতেছে এবং ব্যবস্থা নিচ্ছে।
সংবাদকর্মীদের উপস্থিতি দেখে পাথর শ্রমিকদের পালানোই বলে দিচ্ছে কোন ধরনের অপরাধ করছেন তারা। এরপরও দিনের পর দিন চলছে পাথর উত্তোলন। তিস্তায় সব হারানো মানুষগুলোর দিন কাটছে আতঙ্ক নিয়েই। Desk report, Star News.